একটি ঘনকের প্রত্যেক ধারের দৈর্ঘ্য 50% বৃদ্ধি পেলে ঘনকটির সমগ্রতলের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায় নির্ণয় করো। তাহলে একটি ধারের দৈর্ঘ্য বৃদ্ধি করা আছে 50%, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত বাড়লো সেটা নির্ণয় করতে হবে। তো এখানে দেখো, এখানে ঘনকের প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য বলা নেই, সুতরাং এখানে প্রত্যেকটা ধারের দৈর্ঘ্য বের করে নিতে হবে, ধরে নিতে হবে। তো আমরা এখানে 100 ধরতে পারি বা এ ধরে অঙ্কটা করতে পারি। তো আমি এখানে 100 ধরে করব। তাহলে মনে করব ঘনকের প্রতিটি ধারের দৈর্ঘ্য 100 মিটার বা 100 একক ধরলেও ঠিক আছে। তাহলে মনে করি ঘনকটির প্রতিটি ধারের দৈর্ঘ্য সমান 100 সেন্টিমিটার, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল সমান 6a square, অর্থাৎ 6 ইন্টু, সূত্র হচ্ছে 6a square এটা। তাহলে এ ফর 100 এখানে আছে, তাহলে এত সেমি স্কোয়ার 100 স্কোয়ার অর্থাৎ একের ভিতরে 4টি শূন্য, এখানে 6, 6 একে 6, অর্থাৎ 6 ভিতরে 4টি শূন্য সেমি স্কোয়ার হলো। এখন 50% বাড়ালে ধারের দৈর্ঘ্য হয় 150 সেমি ও সমগ্র তলের ক্ষেত্রফল সমান 6a square, এত বর্গ সেমি। তাহলে 150 স্কোয়ার করতে হয় 15 15 225 হয় আমরা জানি, 6 ইন্টু 0 যদি না থাকতো তাহলে 15 স্কোয়ার হলো 2 2 5, 0 যেহেতু আছে একটা শূন্য তার স্কোয়ার করলে আমরা এখানে দুটো শূন্য লিখব, সমান 6 0 0 6 0 0 5 6 30 0 হাতে 3, 5 6 30 0 হাতে 3, 6 দুগুণ 12 আর 3 15 5, 6 দুগুণ 12, হাতে 3 ছিল তাহলে 15 5 হাতে 1, 6 দুগুণ 12 আর 1 13, তাহলে 135, তার পিঠে 3খানা শূন্য, এটা বর্গ সেমি বা সেমি স্কোয়ার। তাহলে কত বৃদ্ধি পেল সেটা বের করতে হবে। তাহলে লিখবো বক্রতলের ক্ষেত্রফলের না সমগ্রতলের ক্ষেত্রফলের শতকরা বৃদ্ধি সমান এই পৃথিবীর যে কোনো বৃদ্ধি সূত্র হলো বৃদ্ধি ইন্টু 100, বৃদ্ধি ইন্টু 100 বাই প্রাথমিক মান। তাহলে দেখো বৃদ্ধিটা কিভাবে মাপবো। প্রথমে এই পরে হয়েছে 135 3টে শূন্য, আর আগে ছিল 6 পিঠে 4টে শূন্য ইন্টু 100, আর নিচে প্রাথমিক মান হচ্ছে 6 পিঠে 4টে শূন্য। তো এটা সমান এটা 13,500, এটা হচ্ছে 60,000, না এটা 13,000 না 1,35,000, এটা 60,000। তাহলে 1 3 5 0 0 0 আর এটা 6 0 0 0 0, 6 আর 7 দিলে 13, হাতে 1, তাহলে এটা 75,000। চাইলে 1 2 3 4, 1 2 3 4 কেটে দিলাম। তাহলে এখনো 750 আছে, 6 আছে, 3 দিয়ে কাটলে 3 দুগুণ 6, 3 25 75, শূন্যটা বসিয়ে দিলাম, 2 এবং 250, এটা হলো 125, তাহলে সমান 125। তাহলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাচ্ছে পেয়ে গেলাম। অতএব সমগ্র তলের ক্ষেত্রফল, এটা সমগ্র তলের ক্ষেত্রফল 125%, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল 125% বৃদ্ধি পাবে।